সম্প্রতি ভারতের এক ধর্মগুরু এবং ক্ষমতাসীন দলের এক নেতা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেছে। এর প্রতিবাদে সেখানকার মুসলমানরা চলো মুম্বাই নামে পদযাত্রা শুরু করেছেন। ভারতের দিন দিন ইসলাম ও মুসলিমদের ঘৃণা প্রকাশের মাত্রা বেড়েই চলেছে। এর প্রেক্ষিতে সেখানকার মুসলমানদের করণীয় কী বলে মনে করেন? দেখুন, ভারতের ধরনের ইসলাম বিদ্বেষ আজকে নতুন নয়। হ্যাঁ, বিগত আমলগুলোর তুলনাতে বিশেষ করে আমরা এইবার দেখেছি, বিশেষ করে এই বিজেপির যে লম্বা শাসন আমল চলছে, সে শাসন আমলে যে মুসলমানরা সেখানে একেবারেই অনিরাপদ। ভারতের তথাকথিত যে ধর্মনিরপেক্ষতার কথা বলা হয়ে থাকে, এই ঘটনা তার স্বরূপকে উন্মোচন করেছে। যে ধর্মনিরপেক্ষতার নাম দিয়ে সেখানকার সংখ্যালঘু মুসলমানদের উপরে যেভাবে নির্যাতন চালানো হচ্ছে, মানসিকভাবে নির্যাতন চালানো হচ্ছে, এই যে তথাকথিত পুরোহিত, তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপত্তিকর যে সমস্ত মন্তব্য করেছে, সেগুলো ভারতের তথাকথিত ধর্মনিরপেক্ষতাবাদের যে আসল রূপ সেটাকে ফুটিয়ে তোলে। এই জন্য আসলে আমরা যদি ভালো মুসলমান হই তাহলে জগৎটা যেরকম পরিবর্তিত হয়ে যাবে, ঠিক একইভাবে প্রত্যেক দেশের নাগরিকরা নিজেরা ভালো না হলে তাদের আসলে সংবিধানে কি আছে না আছে সেটা দিয়ে আসলে তাদেরকে সভ্য অসভ্য ভালো মন্দ নিরূপণ করা যায় না। একজন সাধারণ মানুষ হিসাবে আমরা যে কাজগুলো করতে পারি সেগুলোর কথা আমি বলবো, এবং সে সাথে সে দেশের মুসলমানদেরকেও আমরা বলবো যে আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিবাদ অব্যাহত রাখুন এবং এখানে শান্তিপূর্ণ প্রতিবাদ করতে গিয়ে যদি আপনি মৃত্যুর মুখে পতিত হন, আশা করা যায় আল্লাহ তাআলার কাছে আপনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন। কারণ এটা অনেক বড় একটি বিষয় যে অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো, বিশেষ করে যখন শিরকে লিপ্ত হতে বলা হচ্ছে বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবমাননা করার প্রচেষ্টা করা হচ্ছে। দেখুন, মুসলমানের অন্য সব বিষয় ছাড় দেওয়ার সুযোগ থাকলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। এই জন্য এই বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদেরকে দেখতে হবে এবং প্রতিবাদ অব্যাহত রাখতে হবে। আমরা যারা দেশে আছি তারা এর প্রতিবাদ স্বরূপ সে দেশের সমস্ত পণ্যগুলো বয়কট জোরদারভাবে আমরা করতে পারি। এছাড়া আলম খান লিখেছেন,